সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার চলে আসলাম Hazaribagh ঝাউবন tiles মার্কেটে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা tiles এর রাজ্যে এসে পড়েছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর tiles. আমরা আছি এখন ভাই ভাই tiles এর সামনে। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আনোয়ার ভাই, আজকে আপনি কি কি tiles দেখাবেন?
আজকে আপনারা দেখাবো আমাদের এই 24-24 কাটিং মাল, যেটা আমরা কাটিং করছি 21-24 সাইজ, ঠিক আছে? এটি আপনার 3 ইঞ্চি কাইটে ফালাই দিয়েছি, ফালাই দিয়ে এখন আছে 21-24।
আচ্ছা আচ্ছা, মাল তো দেখবে একবারে ফ্রেশ, একবারে সুপার। একটু ধরে একটু ইয়া করেন তো, দেখান তো দর্শকদের দেখান।
জি, এইগুলো আপনার কাটিং, কাটিং আপনি যেমনি দিবেন এমনি ফিট খাবো।
কাটিং মাল না? মাল অ্যাভেলেবেল, কাটিং মাল। এটা বর্তমানে কি কত দাম এটার?
এটার প্রাইস পড়বো আপনার 65 টাকা স্কোয়ার ফিট, 65 টাকা।
63 টাকা স্কোয়ার, মাত্র 63 টাকা স্কোয়ার ফিট। আনোয়ার ভাই, এখন কোন মালটা দেখাবেন ভাই?
এখন ভাই আপনার এই মালটা দেখাবো।
এই মালটা দেখাবেন। এই মালটা সাইজ কত ভাই?
এটা দাদা 21-24, এটা ছিল 24-24 ছিল, 3 ইঞ্চি কেটে ফেলাই দিয়েছে,
21-24 মাল না? একবারে 3 ইঞ্চি কাইটা একবার ফ্রেশ করা হয়েছে, মাল অ্যাভেলেবেল, খুবই সুন্দর জোস একটা মাল।
একুরেট।
এবং এটা হচ্ছে গ্লেজি tiles না?
জি জি,
এটা দাম কত ভাই?
দাম পড়বে এটা দাদা 64 টাকা রাখা যাবে।
64 টাকা, মাত্র 64 টাকা প্রতি স্কোয়ার ফিট।
জি মাত্র।
আনোয়ার ভাই, এবার কোন মালটা দেখাবেন ভাই?
এখন ভাইয়া দেখাবো আপনাকে আমি এই যে 21-24 থেকে 18-24, এটা আছে আপনার 3 ফিট।
3 ফিট না?
জি জি, সাইজ করা 3 ফিট আছে।
কাটিং করা, সাইজ করা মালটা। এটা কি পলিশ নাকি কি মাল? এটা মিরর পলিশ মাল, খুবই হ্যাঁ খুবই সুন্দর মিরর পলিশ মাল আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর নকশা করা, ডিজাইন করা মালটা, কাটিং মাল।
এটা মিরর পলিশ, এটা মিরর পলিশ মাল। জি, কাটিং মাল।
3 স্কোয়ার ফিটের দাম কত ভাই?
এটা পড়বো দাদা আপনার 68 টাকা স্কোয়ার ফিট।
68 টাকা স্কোয়ার ফিট, মাত্র 68 টাকা। এটা তো ডাবল লেয়ার ভাই, ডাবল লেয়ার ভাই, একবারে ফ্রেশ মাল, ডাবল লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র 68 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ারের মাল ভাই।
জি, ডাবল লেয়ার। এই যে ডাবল লেয়ার, এই যে ডাবল লেয়ার।
আপনারা মালটা নিতে চাইলে অবশ্যই না আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আনোয়ার ভাই, এখন কোন মালটা দেখাবেন ভাই?
এখন ভাই আপনাকে দেখাবো সাগুদানা মিরর পলিশ সিঁড়ি, 1 ফিট বাই 2 ফিট।
আচ্ছা আচ্ছা, এই মালটা মিরর পলিশ সাগুদানা মাল নাকি?
জি
মালটা অ্যাভেলেবেল, প্রচুর প্রচুর মাল রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর অ্যাভেলেবেল মাল রয়েছে। আপনারা অবশ্যই আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা যদি পাইকারি দামে এবং কম দামে যদি tiles কিনতে চান।
জি জি,
আনোয়ার ভাই, এই মালটার সাইজ কত?
এটার সাইজ হলো 1 ফিট বাই 2 ফিট, 12-24।
1 ফিট বাই 2 ফিট, 12-24, এবং দাম কত?
জি, 62 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 62 টাকা স্কোয়ার ফিট। মালটা গ্লেজি, খুব সুন্দর মাল, এবং এখানে মালটা অ্যাভেলেবেল আছে, স্টকে আছে, আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ, সাদা সাগুদানা।
আমরা আছি ভাই ভাই tiles এ। আনোয়ার ভাই, তো এবার কোন মালটা দেখাবেন ভাই?
এখন আপনাকে দেখাবো আমি এই যে অফ হোয়াইট সিঁড়ির tiles.
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার সাইজ হলো 12-24, এটা হলো অফ হোয়াইট।
12-24 Off white.
জি, এটার প্রাইস পড়বে হলো আপনার 62 টাকা স্কোয়ার।
এগুলো তো সরকারি বেসরকারি প্রাইভেট প্রতিষ্ঠান এবং বাসা বাড়িতে সিঁড়িতে ইউজ করে।
জি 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 জি, আপনি যে কোনো জায়গায় দিতে পারবেন।
12-24 আপনার বর্ডার দেওয়া আছে, একটা দুটা তিনটা চারটা, চারটা বর্ডার দেওয়া আছে। এটার দাম কত ভাইয়া?
62 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 62 টাকা স্কোয়ার ফিট পড়বে। মালটা অ্যাভেলেবেল আপনারা দেখতে পাচ্ছেন।
জি, আপনারা যদি কেউ বেশি বেশি নেন ওই ক্ষেত্রে আমরা আরো 1 টাকা 2 টাকা ছাড় দিব, ঠিক আছে?
আপনারা এই মালটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা। আনোয়ার ভাই, আপনারা তো অনলাইনেও অর্ডার নিয়ে থাকেন।
জি ভাই, জি জি
আচ্ছা বন্ধুরা, আপনারা দেশ বিদেশে সারা Bangladesh এ যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনে অর্ডার দিতে পারবেন, তাই তো?
জি জি জি
এবং দেশ বিদেশ থেকে যেসব বন্ধুরা আছে আপনারাও এই ভাই ভাই tiles থেকে আপনারা অর্ডার দিতে পারবেন। আনোয়ার ভাই, আপনাদের ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, এটা Hazaribagh শাহজাহান মার্কেট, এটা বললেই চলে, খোলা tiles এর দোকান, ভাই ভাই tiles. আমার মোবাইল নাম্বার হলো 01795788854।
তো আপনারা চাইলে এই নাম্বার বিকাশের মাধ্যমেও ঢাকার বাইরে সারা দেশে মাল নিতে পারবেন।
জি জি, নিতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং tiles নিতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন এবং নাম্বারে কল দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।